আসসালামু আলাইকুম, welcome back to my Tanjin kitchen. আর আজকে আমি আপনাদেরকে কোরাল মাছ আলু দিয়ে ঝোল করে তৈরি করে দেখাবো। এর জন্য আমি এখানে 7 পিস কোরাল মাছ নিয়েছি। আর কি কি মশলা দিয়ে এটা রান্না করব রান্না করতে করতেই বলে দিব। আর এখন আমি প্রথমেই মাছটা ভেজে নেওয়ার জন্য এখানে মশলা দিয়ে মাছটা সুন্দর করে মেখে নিব। আর প্রথমে আমি দিয়ে দিব হচ্ছে মরিচের গুঁড়া, তারপরে দিয়ে দিব হচ্ছে হলুদের গুঁড়া, আর দিয়ে দিব হচ্ছে স্বাদ মতো লবণ, আর এখন দিয়ে দিলাম অল্প একটু আদা রসুনের পেস্ট। এবং এই সবগুলো মশলা আমি সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নিব। এপিট ওপিট করে সুন্দর করে মশলাটা হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি আমি মাছটা। আর সবসময় চেষ্টা করবেন হাত দিয়ে মাখানোর জন্য, কারণ হাত দিয়ে মাখালে সব জিনিসই খুব মশলাটা ভিতরে পারফেক্ট হয়। তো এভাবে করে আমি এপিট ওপিট করে মাখিয়ে নিচ্ছি। আর এই মাছটা কিন্তু আসলে খুব মজার একটা মাছ। ভেজে যদি আপনি এমনি ভুনা খান সেটাও মজা, আর যদি আপনি আলু দিয়ে ঝোল করেন সেটাও মজা। আমি আজকে তাই করে দেখাবো, আলু দিয়ে ঝোল। তো মোটামুটি আমি এটা মাছটা সুন্দর করে এপিট ওপিট করে মেখে নিয়েছি। আর এটা 10 মিনিটের জন্য রেখে দিব। তারপরে এই মাছটা আমি ভেজে নিব সুন্দর করে। এখন আলুটাও আমি মাখিয়ে নিব, এর জন্য আমি আলুটাও একটু হালকা লবণ দিয়ে নিয়েছি। আর দিয়ে দিব হচ্ছে অল্প পরিমাণ একটু মরিচের গুঁড়ো, আর দিয়ে দিব একটু হলুদের গুঁড়া। আর এটা দিয়ে আমি আবার এটাও মেখে নিচ্ছি। আমি আলুটাও মাছের মতো ভেজে নিব। মাখা হয়ে গেছে আমার, আলুটাও করে নিয়েছি। আর প্রথমে আমি আলুগুলো ভেজে নিব। আর এখন দিয়ে দিব আলু। আর সবকটা আলু আমি একবারই দিয়ে দিয়েছি। আর এপিট ওপিট করে এটা নেড়ে চেড়ে আমি আলুটা ভেজে নিব, তারপর আমি মাছটা ভাজবো। আর আলুটা আমি এভাবে ভেজে নিয়েছি। আর এখন এটা আলুটা তুলে নিয়ে আমি মাছগুলো এরকমভাবে ভেজে নিব। আর একই তেলে আমি এখন মাছগুলো দিয়ে নিব।
আর মাছটা ভেজে নিলেও কিন্তু তরকারিটা অনেক স্বাদ হয়, যার জন্য আমি আলুটাও ভেজে নিয়েছি এবং মাছটাও ভেজে নিয়েছি। আর এভাবে করে প্রত্যেকটা মাছ এপিট ওপিট করে আমি ভেজে নিব। আর মাছগুলো আমি এপিট ওপিট করে ভেজে নিয়েছি। আর এখন আমি এটাকে তুলে নিব। সামান্য একটু নেড়ে দিলাম। আর এটাকে তুলে আমি এখন এটাকে আলু দিয়ে ঝোল করব। আর মাছটাও আমি একটা প্লেটে তুলে নিয়েছি। আর এই একই তেলে আমি এখন পেঁয়াজ দিয়ে নিব। আর পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে দিচ্ছি। পেঁয়াজটা আমি ব্রাউন কালার করে নিয়েছি। আর মাছ মাখিয়েছিলাম যেটার মধ্যে, সেটাতে একটু পানি দিয়ে এটা দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিব হচ্ছে মরিচের গুঁড়া, দিয়ে দিব হলুদের গুঁড়া। আর এখন এটাকে আবার একটু নেড়ে চেড়ে দিলাম। মশলাটা বলক আসা পর্যন্ত একটু ওয়েট করে মাছ আর আলু দিয়ে দিব আমি। আর দিয়ে দিব আদা রসুন পেস্ট। আর দিয়ে দিলাম হচ্ছে ধনিয়ার গুঁড়া,
একটু
দিয়ে দিলাম জিরার গুঁড়া। আর এটাকে আবার একটু নেড়ে চেড়ে দিলাম বলক আসা পর্যন্ত। আর মশলাটা আমার ভালো বলক চলে আসছে। এখন দিয়ে দিব হচ্ছে টমেটো। আর টমেটো দিয়ে এটাকে আমি আবার একটু নেড়ে চেড়ে দিলাম। আর দিয়ে দিব অল্প পরিমাণে একটু লবণ। আবার একটু নেড়ে চেড়ে দিলাম। আর দিয়ে দিব ভেজে রাখা আলুগুলো। আর আলুটা দিয়ে আমি আবারও মশলার সাথে কষিয়ে নিচ্ছি। আর মশলাটা আমি ভালো মতো কষিয়ে নিয়েছি, তেল চলে আসছে। আর এখন দিয়ে দিব পানি। আর পানিটা বলক আসলে আমি মাছটা দিয়ে দিব। আর পানিটা বলক আসছে। আর এখন আমি দিয়ে দিব হচ্ছে মাছের টুকরোগুলো।
একটু নেড়ে চেড়ে দিলাম। আর এটা হতে আর বেশিক্ষণ লাগবে না, 10 মিনিট। আর মাছটা আমার রেডি, আমি একটা সার্ভিং বাটিতে তুলে নিয়েছি। আর তৈরি হয়ে গেল কোরাল মাছ আলু দিয়ে ঝোল। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।